বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সফল না ব্যর্থ, এই আলোচনা এরই মধ্যে শুরু হয়ে গেছে। আমার মাথায় প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশে মনে করা হয় বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির দায়িত্ব, বিএনপির কাছে প্রত্যাশা আকাশ সমান বেড়ে গেছে। এই দেশে বিএনপির এখন যে সমর্থক কর্মী বাহিনী, তার কাছে দেশে বলবৎ আর কোনো রাজনৈতিক দলের আর নাই। একেবারে যদি বলেন আওয়ামী লীগ, আওয়ামী লীগ হিসাবে নিষিদ্ধ না হলেও আওয়ামী লীগের কর্মী সমর্থক তাদেরকে বলতে পারেন যে চেতনানাশক একটা ওষুধ দেওয়া হয়েছে যে তারা কোনো রকম অ্যাক্টিভিটি করতে পারবে না, কোনো রকমই না, এবং তাদের সমর্থনে টমর্থনে কোনো ধরনের কথা কেউ বলতে পারবে না। এটা নিয়ে বিভিন্ন রকম আলোচনা আছে, ভিন্ন প্রেক্ষাপটে এটা নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু দেশের বর্তমান যে পরিস্থিতি, আমি দুইটা মানুষকে আমি আপনাদেরকে রেফারেন্স দেবো। দুইটা মানুষও ঠিক বলবো না, তার দুজনের মধ্যে একজনের রেফারেন্স দিয়ে তার দলকেই বলবো। মির্জা আব্বাস ইদানিং যে কথাগুলো বলছেন, তিনি তো ঝানু রাজনীতিবিদ এবং বিএনপির হাইকমান্ডে তিনি একজন পরীক্ষিত লোক এবং বিএনপির হাইকমান্ড বলতে শীর্ষ নেতৃত্ব যদি বলি, একদম স্পষ্টত বেগম খালেদা জিয়া বলি আর তারেক রহমান, তাদের কনসার্নের বাইরে মির্জা আব্বাসের কথা বলার কথা না। এবং মির্জা আব্বাসের যা বলবেন সেগুলোর দায় দায়িত্ব বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের উপর বর্তায়। প্রশ্ন প্রথমটা, তারেক রহমান দেশে আসছেন নাকি তারেক রহমানের কোনো অঘোষিত বাধা আছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি যে জায়গাটায় আপনাদেরকে মনোযোগ দিতে চাই সেটা হচ্ছে মির্জা আব্বাস ইদানিং বলেছেন যে তারা কুকুরের মুখ থেকে বাঘের মুখে পড়েছেন, মানে আওয়ামী লীগকে মিন করেছেন, কুকুরের মুখে ছিলেন, তাহলে বাঘের মুখ হলে বিএনপি কতটা রিস্কে আছে সেটা কি ইউনূস সরকারকে বুঝাচ্ছেন না? নিশ্চিতভাবেই সেটা বুঝিয়েছেন। আচ্ছা, এবার আসেন এর আগে কি বলেছে বিএনপি? এর আগে মির্জা আব্বাস বলেছেন, গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন, ইভেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই সরকার তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছে, বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, বলেছেন না? তাহলে এই যদি হয় তাহলে বিএনপি স্ট্যান্ডটা কি এখন? বিএনপি দ্বৈত, নিজেই দ্বৈত স্ট্যান্ডে বলে যে সরকার দ্বৈত স্ট্যান্ডে, বিএনপি কোন স্ট্যান্ডে? বিএনপি হয় দ্বৈত স্ট্যান্ডে, আর নাহলে বিএনপি একটা বড় সিদ্ধান্তহীনতার মধ্যে আছে। একজন লোকের কথা গেল, তাকে ধরে আমি বিএনপির কথা টানলাম। আমার মাথায় এটাই বোঝ আসে না, বিএনপি যদি বুঝেই থাকে এই সরকারের বিশ্বাসযোগ্যতা নাই, বিএনপি যদি বলেই যে সরকার তাদের জন্য বাঘ হয়ে আছে, তাহলে তাদের এখন দায়িত্বটা কি তারা এটা জানে? আমরা তো তাদের দায়িত্ব বুঝাতে আসিনি, আমরা শুধু কনফিউজ তাদেরকে নিয়ে যে তুমি বাঘের মুখে নিজেই গিয়ে পড়েছো, বলছো যে এই সরকারকে সহযোগিতা করছো, তার সঙ্গে আছো শুরু থেকে, তাহলে কোথায় খটকাটা লেগেছে যে এখন তাকে বাঘ মনে হচ্ছে? এবার আসেন মাহফুজ আনাম, যিনি বাংলাদেশের সাংবাদিক হিসেবে কারো কারো কাছে সমালোচিত, বেশিরভাগই সমাদৃত এবং অনেক ক্ষেত্রেই সাহসীভাবে তারা যে ফ্যাসিস্ট বলেন, ফ্যাসিস্ট বলতে যদি বলি যে আওয়ামী লীগ যা ছিল তার আগের পথ তৈরি করে গেছে বিএনপি চার দলীয় জোট। দুইটা সময়ে মাহফুজ আনামরা খুব শক্তিশালী অবস্থানে ছিলেন কলমের দিক থেকে। তারা বিএনপি বা চার দলীয় সরকারের যেসব অন্যায় অবিচার সেগুলোর প্রতিবাদ করেছেন, তারপর শেখ হাসিনা সরকারের প্রতিবাদ করেছেন। মাহফুজ আনামের কয়েকটা কথায় আমার খুব নজর পড়েছে, তিনি ক্যাটাগরিক্যালি এই সরকার নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে অন্তর্নিহিত একটা জায়গায় আমার কাছে মনে হয়েছে যে প্রশ্ন হলো, সম্প্রতি কি বাংলাদেশে এমন কিছু ঘটেছে যার কারণে আমাদের এই বিশ্বাস জোরদার হবে যে আমরা গণতন্ত্রের পথে এগুচ্ছি? সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জোর খাটিয়ে সরকারকে হুমকি দিয়ে, আলটিমেটাম দিয়ে এবং আরো বিভিন্ন উপায়ে সরকারকে নথি স্বীকারে যারা বাধ্য করছে তাদের কথা বাদ দিলে বর্তমান শাসন প্রক্রিয়ায় এমন কিছু কি রয়েছে যেখানে সাধারণ মানুষের মতামত প্রতিফলিত হচ্ছে? দেখেন, আবার বলছি, ক্ষমতা কুক্ষিগত করে রেখে দমন পীড়নকারী হাসিনা সরকারকে আমরা সফলভাবে হটিয়ে দিয়েছি, কিন্তু সেই জায়গায় কি এনেছি? গণতন্ত্র আমাদের মূল লক্ষ্য বলে আজ আর মনে হচ্ছে না, কারণ তেমনটা হলে আমরা কি নির্বাচন নিয়ে আরো বেশি আলোচনা করতাম না? আমরা এর আগে বিকালে আপনাদেরকে একটা আলোচনায় বলেছিলাম, যত সংস্কার নিয়ে কথা হয়, যত না আপনার এই করিডোর নিয়ে কথা হয়, চট্টগ্রামে বন্দর দিয়ে দেওয়ার কথা হয়, ততটা কি নির্বাচন নিয়ে কথা হয়? নির্বাচন শুনলেই কার কার যেন একটা অ্যালার্জি না? কারা তারা? বর্তমান সরকারের সঙ্গে যারা আছেন সংশ্লিষ্ট অনেকেই। আচ্ছা, সেই জায়গায় এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গ টেনেছেন মাহফুজ আনাম। তিনি বলেছেন যে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল জয়ী অবশ্যই, এবং তিনি তার ব্যক্তিত্ব, তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা দিয়ে এগুলো হয়তো কাটিয়ে উঠছেন। প্রশ্ন তুলেছেন যে এই যে সংস্কারের কথা বলে, এখন মন্ত্রণালয় যেগুলো চলছে, এই মন্ত্রণালয়গুলো তো ট্রেডিশনালি চলছে। আচ্ছা, যারা সংস্কার করবে, উপদেষ্টারা যে এত এত সংস্কারের কথা বলেন, বলেন তো দেখি বাংলাদেশে কোন মন্ত্রণালয়, মানে যেই সংস্কারের কথা বলা হয়তো এটা একটা আলাদিনের চেরাগ, ম্যাজিক্যাল কিছু একটা, সেই ম্যাজিক্যাল কিছু একটার কোন ছাপটা বাংলাদেশে কোন মন্ত্রণালয়ে আছে? মাহফুজ আনাম এই অ্যাঙ্গেলকে না বললেও তিনি ঘুরিয়ে ফিরিয়ে এই কথাটাই বলেছেন। আদতে বর্তমান সরকারের যেই ট্রেন্ড, যেই ধারা, বিএনপি কি বলছে, মির্জা আব্বাস বলছেন যে এই সরকার অন্য কারো পারপাস সার্ভ করছে। না হলে এই করিডোর, ইন্টারন্যাশনাল পলিটিক্স, চায়নার মুখী হওয়া, চায়নার সাথে সম্পর্ক, সবকিছু, তারপরে আমাদের সেন্ট মার্টিনস, এই যে আপনার বন্দর দিয়ে দেওয়া, এইসব ব্যাপার স্যাপার নিয়ে কেন তাদের এত মাথা ব্যথা? এবং বেশিরভাগ ক্ষেত্রেই পরনির্ভরতা। পরনির্ভরতা বলতে সরকারের গভীর গভীর শক্তিশালী দায়িত্বশীল জায়গায় বিভিন্ন দেশের নাগরিকরা, যারা বাংলাদেশের নাগরিকত্ব অনেক আগেই গুরুত্ব না দিয়ে অন্য দেশে গিয়ে নাগরিকত্ব নিয়েছেন, তারা দেশ চালাচ্ছেন। তারা কোন পারপাসে? তারা এই ইন্টেরিয়াম টাইমের জন্য এসে দেশকে একেবারে, এই দেশের 16 কোটি মানুষ যারা থেকে যাবে তাদের জন্য সব দিয়ে যাবেন, এই মানসিকতা আছেন? নাকি তারা সুখী সমৃদ্ধি একটা ফার্স্ট ওয়ার্ল্ড মেন্টালিটি তারা নিজেদের মধ্যে পোষণ করেন? যাই হোক, স্বল্প পরিসরে টুকটাক করে আপনারা জানবেন আলোচনা আমাদের যেদিকে যাচ্ছে এবং দিনকে দিন পরিস্থিতি যে ভালো না, সেটা আস্তে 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 সামান্য আসছে। মনে হচ্ছে যে আমার মাথা ব্যথা, মাথা কেটে ফেললাম, শেষ। ওই যে আওয়ামী লীগ বাদ দিয়ে দিছি, শেষ, ঝামেলা শেষ। পলিটিক্স শান্তির পলিটিক্স, তাই না? বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা চলে এসছে। আদতে কোন মূলে হাত দেওয়ার কথা ছিল সংস্কার করে, রাজনৈতিক কালচারের সংস্কার করে, সেই জায়গাটায় কি সরকার হাত দিয়েছে? ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।